নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আজ আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে এসছি। আপনারা জানেন সাম্প্রতিককালে দুটো বড় বিমান দুর্ঘটনা ঘটেছে। একটা ভারতে আমাদের আমেদাবাদে ঘটেছে, তাতে 250-র উপরে লোক মারা গেছে। আর দ্বিতীয়টা হলো 21শে জুলাই বাংলাদেশের ঢাকা শহরের কাছে, তাতেও প্রায় অন্তত 40-50 জনের মতো শিশু, হয়তো আরও বেশি হতে পারে, সঠিক সংখ্যাটা এখনও জানা যায়নি। এই দুটো ঘটনা ঘটেছে। এই দুটো ঘটনা যদি বিশ্লেষণ করে দেখা যায় যে এর পিছনে দু রকমই কারণ থাকতে পারে, এক মানবিক ত্রুটি, এক যান্ত্রিক ত্রুটি। মানবিক ত্রুটি তো নিশ্চয়ই আছে, যান্ত্রিক ত্রুটিটা যেটা হয়েছে ওর পিছনেও যে মানুষের কোনো ইন্ধন বা কোনো রকম কোনো ষড়যন্ত্র ছিল কি না এখনও সঠিকভাবে বলা যায় না, তবে একদম উড়িয়েও দেওয়া যায় না। ঠিক এই রকমই একটা বিষয় নিয়ে আজ থেকে প্রায় 40 বছর আগে একটা বাংলা সিনেমা হয়েছিল। তার নায়ক ছিলেন আমাদের মহানায়ক উত্তম কুমার। ছবিটার নাম ছিল সোনার হরিণ। তার শেষাংশে উত্তম কুমার, নায়িকা সুপ্রিয়া দেবী আর ভিলেন ছিলেন কালী ব্যানার্জি। ছবিটা ওই সময় খুব ভালোই চলেছিল। এবার বলি ছবিটার ঘটনা। ছবিটাতে নায়ক উত্তম কুমার ওই যে প্লেনটা ধ্বংস হয়েছিল তার পাইলট ছিলেন, সাথে আরও অনেক যাত্রীও ছিলেন। বেশ কিছু যাত্রীকে নিয়ে উত্তম কুমার ওই প্লেনটা চালাচ্ছিলেন। হঠাৎ করে সেই প্লেনটাতে কি বিপদ ঘন্টি বেজে উঠল, দেখা গেল একটা সমুদ্র তীরের কাছে প্লেনটা পড়ে যে ধ্বংস হয়ে আগুন জ্বলে উঠল। ম্যাক্সিমাম যাত্রী বেঁচে মরে গেলেন, বাঁচার মধ্যে উত্তম কুমার মনে আরও দু একজন বেঁচে ছিলেন। যাই হোক, তারপরে উত্তম কুমার ওখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হলো, উনি প্রাণে বাঁচলেন। এবার কর্তৃপক্ষ উত্তম কুমারকেই দিলেন এর রহস্য অনুসন্ধানের, কে কিভাবে ষড়যন্ত্র করে প্লেনটাকে ধ্বংস করলেন। উত্তম কুমার সুস্থ হয়েই শুরু করলেন তার তদন্ত। তদন্ত করতে যে রহস্য উঠে আসলো সেটা অত্যন্ত চমকপ্রদ। ভাবা যায়নি যে এত কাছের লোক তারাই এই ষড়যন্ত্রের। প্লেন ওড়ার আগে আপনারা জানেন যে একটা গ্রাউন্ড ইঞ্জিনিয়াররা প্লেনের ভিতরে সব কিছু ঠিকঠাক করে, সেইখানে এমন কিছু ব্যক্তি সেই ব্যক্তিরা উত্তম কুমারের পরিচিত, তারা এমন কিছু ষড়যন্ত্র করেছিল যার ফলেই ওই প্লেনটা ওইভাবে বিস্ফোরণ ঘটে। যাই হোক, উত্তম কুমার একে একে করে ষড়যন্ত্রকারীদের কীভাবে ধরলেন, কীভাবে রহস্য উদ্ধার করলেন, সেই বিষয় নিয়েই এই ছবিটা হয়েছিল। ছবিটার নাম সোনার হরিণ, পরিচালক ছিল মঙ্গল চক্রবর্তী। বেশ একটা থ্রিলারের মেজাজ এবং সাম্প্রতিককালের ঘটনার সাথে ওই ছবির ঘটনার অনেকটাই মিল আছে। আপনারা যদি ইউটিউবে ছবিটা দেখেন তার মিলটা খুঁজেই পাবেন। যাই হোক, এই বিষয়ে আমি আর বেশি বলবো না, বাকিটা জানার জন্যে আপনারা ইউটিউব সার্চ করলেই পেয়ে যাবেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক শেয়ার করে দেবেন। নমস্কার।